আজকে কবিতাগুলো কোনে গেল? পেট ভরা নাকি আজকে? আজকে যে কবিতর আসছে না, খাবার দেখেও আসছে না। আজকে কবিতরগুলোর সব পেট ভরা, যার কারণে ওরা ধরছে না। আর এই যে বিড়ালগুলো আছে, এরা কবিতা ধরি খাওয়ার উস্তাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যে আসছে। আর কই, আজকে মনে হয় কবিতরের সব অন্য জায়গায় দাওয়াত আছে, যার কারণে ওরা আসছে না। প্রত্যেক দিনই কবিতর ভরা থাকে এই জায়গাটায়। আজকে আর কবিতর নাই। সব কোথায় কোথায় দাওয়াত আছে সেই জায়গাটায় চলে গেছে দাওয়াত খেতে।
সৌদি আরবে একটা জিনিস ভালো লাগে, এটা হচ্ছে ওপেন জায়গায় ওদের একটা নির্দিষ্ট জায়গা, যেমন এটা হচ্ছে আল মাহফুজ মসজিদ, এই মসজিদের পাশেই এই জায়গাটা এদের হচ্ছে খানা দেওয়ার জায়গা। এই জায়গাটা করাই হয়েছে শুধু এই কবিতরের জন্য, এই কবিতরের জন্যই এই জায়গাটা করা হয়েছে। অনেক মুসলিম মুসলমান ভাইয়েরা ওই বাকালার দোকান থেকে গম কিনে নিয়ে এসে সেই গমগুলো খায়। আবার অনেকে রুটি নিয়ে এসে রুটি ছিঁড়ে দেয়। আবার অনেকের বাসায় ভাত বেঁচে গেলে সে ভাতগুলো নিয়ে এসে এদেরকে দেওয়া হয়। এই ভাতগুলো খেয়ে এরা এইসব বিল্ডিংয়ে আনাচে কানাচে থাকে, সব বিল্ডিংয়ের আনাচে কানাচে থাকে। এখন এই জায়গাটায় আছে মাশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমার মনের আশা পূরণ করো। আর কবিতা নাই, কি সুন্দর। আজকের ওয়েদারটাও খুবই মিষ্টি। আর শীতকালে সৌদি আরবের না গরম, একেবারে না শীত, আছে হালকা পাতলা শীত, কিন্তু সকালের এই রোদের আর্দ্রতা অনেক ভালো লাগে। যাক, টুকটুক করতে করতে অনেকগুলো কবিতর চলে আসছে এই জায়গাটায়, অনেকগুলো কবিতর। মাশাআল্লাহ। খা, তোদের আর খাবার ডিস্টার্ব করলাম না। সবাই তোরা সব ভালো থাক, আমার জন্য দোয়া করিস। এই খাওয়ানোর উসিলায় যেন আল্লাহ মনের আশা পূরণ করে।